সরকারি জমির ওপরে অবৈধ নির্মাণ প্রতিবাদ করায় ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ অবৈধ দখলদারদের বিরুদ্ধে। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোকওভেন থানার ক্ষুদিরাম পল্লী এলাকার ঘটনা। উত্তেজিত জনতা পাল্টা প্রতিরোধে পিছু হটে দখলদাররা, ভেঙে দেওয়া হয় অবৈধ নির্মাণ। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। অভিযোগ, বহিরাগতরা এসে সরকারি জমিতে একটু একটু করে সিমেন্টের কাঠামো তৈরি করছিল। স্থানীয়রা বারণ করলেও কাজ বন্ধ হয়নি। শনিবার ফের তারা কাজ করতে শুরু করলে বাধা দেন স্থানীয়রা। আচমকা দলবল নিয়ে কয়েকজন স্থানীয়দের হুমকি দিয়ে জোর করে কাজ শুরু করতে যায়। স্থানীয়রা প্রতিবাদ করলে তারা ধারালো অস্ত্র নিয়ে তাদের মারতে যায় বলে অভিযোগ। উত্তেজিত স্থানীয় বাসিন্দারা পাল্টা প্রতিরোধ গড়ে তাড়া করেন, তারা পালিয়ে যায়, ভেঙে দেওয়া হয় অবৈধ নির্মাণ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোকওভেন থানার পুলিশ। কোনো ক্রমেই সামাল দেয় পরিস্থিতি। অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি জমি দখলমুক্ত করার জন্য কড়া বার্তা দিচ্ছেন, ঠিক তখন সেই সরকারি জমি বাঁচাতে গিয়ে প্রাণের ঝুঁকি নিতে হচ্ছে এলাকাবাসীকে।
Durgapur ওয়ান এই তিরিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এইখানে কিছু এক ব্যক্তি জোরজবস্তিভাবে সরকারি জমি জায়গার উপরে জোরজবস্তিভাবে ঘর বানানোর পরিকল্পনা ছিল। আমরা সেটা ক্লাবগতভাবে পাড়াগতভাবে দিয়ে বাধা দিতে গেলে যে ছেলেটি বাড়ি করছিল সে কিছু পুকাই হালদার নামে একটি এক ব্যক্তিকে ডেকে নিয়ে এসে ও ডাইরেক্টলি আমাকে তরোয়াল দিয়ে বলছে আমার লোক আছে, নিয়ে এবার তরোয়াল দিয়ে কাটতে যায়। রীতিমতো আমরা সব ক্ষিপ্ত হয়ে যায়। কাটার পরে জোরজবস্তি করে আমরা ভেঙে দিই। মমতা ব্যানার্জি খুদ বলেছে সরকারি জমির উপর কোনোভাবে জবরদখল করে ঘর বানানো যাবে না, সেটা আমরা বিপক্ষে। এখানে কোনো রকমভাবে কোনো রকম অবৈধভাবে ঘর বাড়ি করা যাবে না।
এটা কি পার্টির সঙ্গে যুক্ত যারা এখানে অবৈধ নির্মাণ করছিল?
বলতে পারছি না, কিন্তু ওই পুকাই হালদার নামে ওকে ডেকে নিয়ে আসার পরে ছেলেটা আমার উপর তরোয়াল দিয়ে চড়াও হয়। তার আগে কিন্তু চড়াও হয়নি। ওই বলে যে ডেকে নিয়ে আসি ছেলে ফেলে, ডেকে নিয়ে আসার পরে সেই ছেলেটা আমার উপর চড়াও হয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম অবিনাশ মাহাতো।
আমি বলবো তদন্ত হোক, কোথাকার লোক, কার মধ্যে হচ্ছে, কে পেছনে আছে, কে পয়সা নিয়েছে, এরকম কাজ হয় করতে ক্ষমতা পায় থেকে। তাই সারা দুর্গাপুরে একদিকে অবৈধ ভাঙা চলছে, অন্যদিকে আবার নির্মাণের কাজ চলছে। প্রশাসনকে বলবো এই যে অবশ্য কাজ চলছে সজাগ দৃষ্টি রাখুন। মানুষ অসহায়, মানুষ খুঁজে পাচ্ছে কি করবে, মানুষ কান্নাকাটি রোল পড়ে গেছে, ভাঙা তো হচ্ছে, খাবে কোথায়, থাকবে কোথায়, যাবে কোথায়? সরকার উচিত তাদের পুনর্বাসন দেওয়া, ব্যবস্থা করে দেওয়া, নাহলে আরো দুর্গাপুরে বিক্ষোভ বাড়বে, এই অশান্তির আগুন সারা দুর্গাপুরে ছড়িয়ে পড়বে। বলার কিছু নেই। এ কাজ মুখ্যমন্ত্রীর কাজ, এ কাজ প্রশাসনের কাজ।
বিন্দু বিসর্গ জানি, তোমাদের কাছে প্রথম শুনলাম, তুমি তো আমার এক্সপ্রেশনই বুঝতে পারছো। তবে সত্যি কথা বলবো যে সরকারি জমি যদি এইভাবে যদি কেউ করে তো চূড়ান্ত অন্যায়। আর আমি তোমাকে আরেকটা কথা বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, জায়গাটা যদি এডিটেড হয়, যদি কেউ এরম করে থাকে তার কি হবে সেটা তোমরা পরের দিন দেখে নিও। যদি ওটা এডিটেড জায়গা হয় তার কপালে অশেষ দুঃখ আছে, এটা তোমায় বলে আমি গাড়িতে চাপছি।